নিজেকে না কোনোদিনও কারোর সাথে বেশি compare করবে না, বাট এই জিনিসটা সবসময় মাথায় রেখো, নিজেকে কোনোদিনও কারোর সাথে compare করবে না। যিনি আছে তিনি ওনারই মতো, ঠিক না? আর তুমি তোমারই মতো। নিজেকে নিজের মতোভাবে বাঁচতে শেখো, চলতে শেখো, আর বাঁচতে দাও নিজেকে। উনি কেমন হয়েছে বা ও কেমন হয়েছে ওর মতো তুমি হবে, এটা ঠিক না। নিজে নিজের মতোভাবে চলো, ভালো হবে। হুম, চেষ্টা করো। ও যদি বড় হয়ে থাকে তুমিও বড় হবে ওর মতো, বা কোনো একটা ভালো কাজ করেছে তুমিও সেই কাজটা করবে, এখন না হোক পরে তো। বাট এটা না যে ওর সাথে নিজেকে সবসময় compare করবে বা কেউ compare করুক, এটাও ঠিক না, শুনবে না। নিজে নিজের মতোভাবে চলো, নিজের মতোভাবে বাঁচো, এটা হচ্ছে স্বাভাবিক। compare করলে নিজেকে ছোটো বলে মনে করো না, ভাবো খুব বড় বলে মনে করবে না, জিনিসটা বড্ড খারাপ। তো মাথায় রেখে চলা।